Hello, welcome to back my channel Easy Study. Easy Study চ্যানেলের পক্ষ থেকে আজকে ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। দু হাজার পঁচিশ সালে নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের অর্ধবার্ষিক পরীক্ষার পর আমরা কিন্তু নতুন একটা অধ্যায় শুরু করব। অধ্যায়টির নাম হচ্ছে বীজগাণিতিক অনুপাত ও সমানুপাত, অনুশীলনী এগারো দশমিক এক। তো আমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাসে এই অধ্যায়টা আমাদের আছে। তো এই অধ্যায়ের অলরেডি কিন্তু একটা ভিডিও আমাদের আপলোড করা হয়ে গেছে, যেখানে আমরা এক থেকে ছয় পর্যন্ত অঙ্কের সমাধান দেখেছি। যারা এখনও সেই ভিডিওটা দেখোনি তারা অবশ্যই আমাদের চ্যানেলে যে ভিডিওটা একটু দেখে এসো। আজ আমরা শুরু করব সাত নম্বর এবং আট নম্বর অঙ্কের সমাধান। তো গত ক্লাসে কিন্তু আমরা দেখেছিলাম যে সমানুপাত বিষয়টা কি আর অনুপাত বিষয়টা কি এবং একান্তরকরণ বা ব্যস্তকরণ, এখানে যা যে বিষয়ে আর কি অঙ্কগুলো করতে হবে সব কিছু কিন্তু আমরা ডিটেলস আলোচনা করেছিলাম। তো এই কারণে আর কি বলছি, আগের ভিডিওটা যদি দেখো তাহলে কিন্তু খুব সুবিধা হবে বুঝতে। এখন দেখো আমাদের সাত নম্বরে বলছে যদি এ সমানুপাতিক বি সমান বি সমানুপাতিক সি হয় তবে প্রমাণ করো যে এ বাই সি সমান সমান A square plus B square by B square plus C square. তো প্রথমে আমরা যেটা করব, আমাদের আগে যেই অংশটা দেওয়া আছে, যেমন এ অনুপাত বি সমান বি অনুপাত সি, এই এতটুকু অংশ আমাদের দেওয়া আছে, এই অংশটা তুলে নিয়ে আমাদের এই পুরো অঙ্কটা সমাধান করতে হবে। তো দেখো আমরা প্রথমে আগে লিখে নিয়ে এসেছি যে দেওয়া আছে এটা সমান এত। এখন একটা বিষয় তোমাদেরকে আগে আমি একটু ক্লিয়ার করি। এখানে যদি তোমাদেরকে কোনোভাবে একটা অঙ্ক দেওয়া হয় যে ওয়ান অনুপাত টু, এখানে ধরো দেওয়া আছে এই যে ওয়ান অনুপাত টু আর সমান সমান এখানে টু অনুপাত থ্রি দেওয়া আছে, তাহলে এখানে আমরা কি করব বলো তো? এখানে আমাদের অনুপাতের আগে যে রাশিটা থাকে সেটা উপরে বসাতে হয় এবং নিচে যে মানে পাশে যেটা থাকে বা পরে যেটা থাকে সেইটা আমাদেরকে নিচে বসাতে হয়। তাহলে এখানে এক বাই দুই সমান সমান দুই বাই তিন, এখানে কিন্তু সেম এই বিষয়টা ঘটবে। হ্যাঁ, কারণ অনুপাতের সর্বপ্রথমে বা এখানে যে আগে যে রাশিটা থাকে সেটা উপরে বসাতে হয় আর পরে বা পাশে যে রাশিটা থাকে সেটা নিচে বসাতে হয়। এই সাইডে ইকুয়াল টুর পরেও কিন্তু সেম বিষয়টা এখানে ঘটবে। তাহলে এই বিষয়টা যদি তোমরা বোঝো তাহলে কিন্তু এই অঙ্কটা অবশ্যই তোমরা বুঝতে পারবা। তাহলে এখানে এ আমাদের যেহেতু আগে আছে তাহলে এ বাই বি, আর এখানে আমাদের বি যেহেতু আগে আছে তাই এখানে বি বাই সি, এইটা এটা হচ্ছে আমাদের অঙ্কটার একটা নিয়ম। এখন হচ্ছে আমাদের ব্যস্তকরণ করতে হবে। ব্যস্তকরণ মানে হচ্ছে আড়াআড়ি গুণ, অর্থাৎ এর সাথে সি গুণ হবে, বির সাথে বি গুণ হবে। যেমন এখানটাতে আমি দেখালাম, এটা আমরা যদি আড়াআড়ি গুণ করি ঠিক এমন হবে। তাহলে এটা যদি আমরা আড়াআড়ি গুণ করি তাহলে কি আসবে, থ্রি, তিন একে তিন আর দুই দুগুণে চার, এ এমন আসবে। হ্যাঁ, তো সেম এই বিষয়টাও এমনই আসবে। এখানে যদি আমরা গুণ করি যে বি স্কোয়ার, বি আর বি গুণ করলে কত, বি স্কোয়ার, যেহেতু একই রাশি যদি দুইটা হয় তাহলে কিন্তু আমরা কি করতে পারি, স্কোয়ার দিতে পারি। একই রাশি দুইবার হলে, যেমন এ আর এ যদি দুইটা গুণ হয় তাহলে এ স্কোয়ার, এক্স গুণ এক্স, এক্স স্কোয়ার, এটা তো আমরা সকলেই জানি, যেহেতু ক্লাস নাইন টেনে পড়ি এই সিম্পল বিষয়টা জানারই কথা। তো এই যে আমরা সমীকরণটা পেলাম, এই সমীকরণটা দিয়ে আমরা এবার অঙ্ক সমাধান করব। এখানে দেখো আমাদের ডান পক্ষ বাম পক্ষ দেওয়া আছে, যেহেতু প্রমাণ করতে হবে তাই অবশ্যই কিন্তু আমাদের আগে বাম পক্ষ নিতে হবে। বাম পক্ষে এখানে দেওয়া আছে এ বাই সি, এটা নিয়েও তোমরা অঙ্কটা সমাধান করতে পারবা, আবার ডান পক্ষ নিয়েও বাম পক্ষ তোমাদেরকে মেলাতে পারবা। কিন্তু সবথেকে বেশি সহজ প্রসেস হচ্ছে বা সহজ নিয়ম হচ্ছে এই যে ডান সাইড নিয়ে কাজ করার। ডান সাইডে আসছে দেখো A square plus B square by B square plus C square. তো এইটা আমরা এখন লিখে নিলাম ডান পক্ষটা। এবার দেখো আমাদের কিন্তু অঙ্কে কোনো মানই দেওয়া ছিল না, তাই না? জাস্ট শুধু এতটুকু দেওয়া ছিল যে এ সমানুপাতিক বি সমান বি সমানুপাতিক সি। তাহলে আমরা কি করব এখন, ওই যে মানটা আমরা পেয়েছি বি স্কোয়ার সমান এসি, এইটা নিয়ে আমাদেরকে কাজ করতে হবে। তো এখানে দেখো এ স্কোয়ারের কোথাও কোনো মান ছিল না, তাই যে ভাবে আছে সেভাবে আমরা রাখবো। এবার দেখো এখানে প্লাস ছিল তাই প্লাস দিব। এখন দেখো বি স্কোয়ার, বি স্কোয়ারের মান কিন্তু আমাদের বি স্কোয়ার সমান এসি আমরা পেয়েছি, তাই না? এই যে এখানে আমরা বি স্কোয়ার সমান এসি আমরা পেয়েছি, এই মানটা আমরা এখন বসাবো। এই যে বি স্কোয়ারের জায়গায় আমরা এসি বসাবো, যেহেতু বি স্কোয়ারের মান এসি। এবার সেম এখানেও দেখো বি স্কোয়ারের মান আমাদের লাগবে, তো বি স্কোয়ারের মান আমরা কি বসাবো, এই যে এসি, মানে যে কয় জায়গায় বি স্কোয়ার থাকবে সেখানে আমরা এসিটা বসাবো। এখন আমাদের কাজ হচ্ছে উপর থেকে কি কমন যায় এবং নিচ থেকে কি কমন যায়। আচ্ছা, কমন যাওয়া বিষয়টা কি? কমন মানে কি? এমন একটা বিষয় যা সবার মধ্যে আছে। যেমন তোমাদের যদি কখনো বলা হয় যে মেয়েদের শারীরিক গঠন বা মেয়েদের দেহর ভিতরে এমন একটা বিষয় বলো যা সব মেয়েদের আছে, তো কি চুল, যেমন লম্বা লম্বা চুল, এটা হচ্ছে মেয়েদের বৈশিষ্ট্য, বা মেয়েদের কান ফোটানো থাকে, এটাও সব মেয়েদের থাকে, তাই না? এ আবার ছেলেদের যদি একটা কমন বৈশিষ্ট্য বলে, বা যদি তোমাকে বলা হয় যে ছেলেরা করে বা ছেলেদের একটা কমন বৈশিষ্ট্য বলো, তাহলে কি ছেলেরা সবাই শার্ট বা টি শার্ট পরে, এটা একটা কমন বৈশিষ্ট্য। তো কমন মানে কি, যেটা সবার ভিতরে থাকবে, ঠিক আছে, যেটা সবার ভিতরে থাকবে বা সব কিছুর ভিতরে তাকে পাওয়া যাবে, এটাই হচ্ছে কমন। তো এখানে দেখো এই যে উপরের রাশিতে আমাদের কমন যায় কি, এখানে এ আছে দুইটা, এখানে এ আছে একটা, তাহলে এ তো দুইটা রাশির মধ্যেই আছে, তাহলে এই আমাদের কমন নিতে হবে। তার আগে আমি একটা কথা বলি, তোমাদের কিন্তু সব সময় কমন নেওয়ার আগে মাথায় রাখতে হবে সব থেকে কম ঘাতের রাশি যেটা সেটা আমাদেরকে নিতে হবে। এখন হচ্ছে ঘাত কাকে বলে, মাথার উপরে যেটা থাকে তাকে ঘাত বলা হয়। এর উপরে টু আছে মানে এ স্কোয়ার, এর উপরে টু আছে, তাহলে এর ঘাত দুই, এখানে এর উপরে কিছু নাই মানে এক আছে, তাহলে সব এক বড় না দুই বড়, অবশ্যই দুই বড়, তাহলে এখানে সর্বনিম্ন কোনটা এ, তাহলে আমরা এটাই কমন নিব। এখানে আমরা এ কমন নিব, তাহলে দুইটা এর থেকে যদি একটা এ আমি নিয়ে নিই তাহলে কয়টা এ থাকে, একটা এ, তাহলে আমরা এখানে একটা এ নিব। এবার এখানে প্লাস আছে তাই প্লাস বসাবো, এখানে একটা এ ছিল, এখানে তো আমরা অলরেডি একটা এ কমন নিয়েই নিয়েছি, তাহলে এইটা আর নেওয়ার কোনো প্রয়োজন নাই, এখানে শুধুমাত্র সি থাকে তাই আমরা এখানে সিটা নিয়ে নিব। এবার সেম প্রসেসে এখানেও আমরা কমন নিব, এখানে একটা সি আছে, এখানে দুইটা সি আছে, তাহলে অবশ্যই আমাদের সি কমন নিব। এখন কথা হচ্ছে আমরা এ কেন কমন নিলাম না, হ্যাঁ দেখো এই প্রথম রাশিতে আমরা এ পেলেও দ্বিতীয় রাশিতে কিন্তু এ কোথাও নেই, তাই আমাদের এ কমন নেওয়া সম্ভব না। যেটা সব রাশির ভিতরে থাকবে বা কমপক্ষে দুইটা রাশির ভিতরে থাকবে সেই রাশিটাই আমরা কমন নিতে পারবো। তো এখন দেখো এই যে সি কমন নিলাম, নেওয়ার পর এখান থেকে যদি সি চলে আসে তাহলে শুধুমাত্র থাকে এ। এবার এখানে প্লাস, এখান থেকে সি দুইটা ছিল, একটা নেওয়ার পরে এখানে একটা সি থাকবে। তো দেখো এবার এই উপরেও যে রাশিটা নিচেও সেই একই রাশি, তাহলে এটা আমরা কাটাকাটি করতে পারি, তাহলে আমাদের এখানে থাকবে A by C. A by C এটা কিন্তু আমাদের বাম পক্ষ ছিল, তাই না? তো বাম পক্ষ আর ডান পক্ষ প্রমাণ করে দেখানো হলো। দেখো তোমরা বইয়ে কিন্তু মিল পাবা, এই যে এ বাই সি সমান সমান A square plus B square by A square sorry B square plus C square, এটা আমাদের প্রমাণ করতে বলা হয়েছিল। তো আমরা প্রমাণ করলাম। এখন আমরা করব খ নাম্বারটা। তো চলো আমরা খ নাম্বার অঙ্কের সমাধান দেখে আসি। আমাদের খ নম্বরে বলা হয়েছে এই একই উদ্দীপক থেকে কিন্তু অঙ্কটা সমাধান করতে হবে। তো এখানে দেওয়া আছে A square B square C square into one by A cube plus one by B cube plus one by C cube সমান সমান A cube plus B cube plus C cube. অর্থাৎ এইটা হচ্ছে আমাদের লেফট সাইড আর এইটা হচ্ছে আমাদের রাইট সাইড। তো এই লেফট সাইডটা থেকে আমাদের রাইট সাইড প্রমাণ করতে হবে বা রাইট সাইড থেকে লেফট সাইড প্রমাণ করতে হবে। ডান পক্ষ বা বাম পক্ষ যে কোনো একটা ধরে কিন্তু অঙ্কটা করা সম্ভব হবে, কিন্তু সব থেকে বেশি বেটার হবে যদি আমরা এই বাম পক্ষটা নিয়ে কাজ করি। তো চলো আমরা অঙ্কটা সমাধান দেখব। তার আগে আমাদের উদ্দীপকটা যে কাজটা ছিল সেই কাজটা আমাদের কমপ্লিট করতে হবে। তো এখান থেকে তো আমরা পেলামই যে এ বাই বি সমান সমান এখানে বি বাই সি, আর এখানে লাস্ট ফিনিশিং আমাদের আসছিল বি স্কোয়ার বাই এসি। এটা আমাদের একবারে তোমরা এটাও লিখতে পারো যে ক নং হতে পাই এ বি স্কোয়ার সমান এসি, এটাও লিখতে পারো বা চাইলে এই এক লাইন করেও দেখাতে পারো। তো এখন আমরা যেটা করব, এখানে এই যে বাম পক্ষ লিখব, বাম পক্ষ, এখানে আমাদের বাম পক্ষে কি কি ছিল, এই যে এই পুরো রাশিটা আমরা উঠাবো। তো এই যে আমাদের ওঠানো হয়ে গেছে। তার আগে একটা বিষয় তোমাদেরকে আমি একটু দেখাই। এই যে এখানে যদি তোমাকে বলা হয় যে এখানে এ মানে ওয়ান বাই এ আছে, হ্যাঁ, আর এখানে তোমাদের টু ইন্টু, তাহলে এখানে অঙ্কটা কি আসবে, দুই বাই এ আসবে না, ঠিক এমন হবে না অঙ্কটা। আবার যদি কোনোভাবে বাই এনি চান্স এমন আসে যে এখানে টু, এখানে ডট দেওয়া আছে বা গুণ দেওয়া আছে, এখানে আমাদের হচ্ছে এখানে আমাদের ফাইভ দেওয়া আছে, তাহলে এখানে আমরা কি করব, এই দুইটা উপরে চলে যাবে আর নিচে পাঁচ চলে আসবে। কারণ কি আমরা জানি পাশে যেটা থাকে সেটা উপরে চলে যায় বা গুণ আকারে থাকে, তাই আমাদের উপরে দিয়ে দিতে হয়। এটা কিন্তু আমরা অনেক ছোট থেকে শিখে আসছি, তাই না? তো সেম প্রসেসে এই বিষয়টা আমরা এখানে অ্যাপ্লাই করব। এখানে এই যে A square B square C square, এটাও তো এর সাথে গুণ আকারে আছে, কারণ এর মাঝে আর কোনো চিহ্ন দেওয়া নেই। যেহেতু কোনো চিহ্ন দেওয়া নেই তাহলে অবশ্যই গুণ আকারে আছে। তো গুণ আকারে যেহেতু আছে তাহলে এই সবগুলোর মাথার উপরে বসে যাবে। তো এখন আমরা কি করব, এই যে এখানে আমাদের সবগুলোর মাথার উপরে এভাবে বসিয়ে দিব। এই যে এ কিউ, এখানে আবার আমাদের প্লাস, এখানে A square B square C square, এখানে আবার আমাদের বি কিউ, এখানে প্লাস, এখানে আমাদের A square B square C square, এখানে আবার সি কিউ। তো এই যে এইভাবে আমাদের কিন্তু বসে গেল। দেখো এই এই যে ধরো বাবার দুই বিঘা সম্পত্তি আছে, তার তিনটা ছেলে, তাহলে এই তিনটা ছেলেই তো সেই দুই বিঘা জমি ভাগ পাবে, তাই না? কেউ কমও পাবে না, কেউ বেশিও পাবে না, সমান সমানই পেতে হবে। তাহলে এই যে বাবার যে সম্পত্তি, এই বড় ছেলে, মেজে ছেলে, ছোট ছেলে, তিনটা ছেলেকেই কিন্তু ভাগ করে দেওয়া হলো। এবার আমাদের কি করতে হবে, কাটাকাটি করতে হবে। এখানে উপরে দেখো দুইটা বি আছে আর এখানে তিনটা বি আছে, তাহলে কি একটা বি বেশি থাকে, এখান থেকে আমাদের একটা বি বেশি থাকবে। তো সেই যেই একটা বি এক্সট্রা থাকছে সেই একটা বি আমরা এখানে বসাবো। এবার এখানে আমাদের প্লাস, এখানে দেখো সেম, এখানে দুইটা বি আছে, এখানে তিনটা বি আছে, তাহলে একটা বি বেশি থাকবে, তো সেই একটা বি আমরা এখানে বসাবো। আর এখানে আমাদের এ স্কোয়ার আর সি স্কোয়ার থাকছে। তো এখন দেখো আমরা চাইলে কিন্তু এখানে এ স্কোয়ার সি স্কোয়ার বসাতে পারলাম। এবার এখানে আমাদের কি সি স্কোয়ার দুইটা আছে, এখানে সি আছে তিনটা, তাহলে সেম এখানেও সি একটা থাকবে।
এখানে এ স্কোয়ার বি স্কোয়ার চলে আসবে। এই যে এটা আমাদের নর্মাল নিয়ম। এবার আমরা যেটা করব, এখানে দেখো এই যে বি স্কোয়ারের মান, এখানে আমাদের বি স্কোয়ার সি স্কোয়ার আছে, কিন্তু আমরা তো জানি বি স্কোয়ারের মান বি স্কোয়ার সমান সমান এসি। তাহলে এখানে আমরা কি করব, বি স্কোয়ারের জায়গায় এসি বসাবো, এখানে ডট, এখানে সি স্কোয়ার, এটা ডট বা গুণ যে কোনো একটা তোমরা বলতে পারো। এখানে এ আছে তাই এ বসালাম। এবার আমরা যেটা করব, এ এ স্কোয়ার আর সি স্কোয়ার, এটার কোনো মান নেই, কিন্তু এ আর সি যদি হোল স্কোয়ার করি তাহলে আমরা একটা মান পেতে পারি। কারণ দেখো এখানে যদি তোমাদেরকে বলা হয় কোনোভাবে এই অঙ্ক একটা আমি নিয়ম শিখাই, এই যে এখানে যদি বলা হয় A plus B whole square সমান সমান আমাদের A square plus B two A B plus B square. আবার যদি তোমাদেরকে বলা হয় A square plus B square সমান এই সূত্রটাই হবে, তাহলে কি সম্ভব? কখনোই কিন্তু সম্ভব নয়, কারণ এটা তখন আলাদা সূত্র আইডেন্টিফাই করবে, এটা আলাদা সূত্র আইডেন্টিফাই করবে। কিন্তু এখানেও আমাদের সেম প্রসেসটাই হচ্ছে, এখানে এ স্কোয়ার আর সি স্কোয়ারের আলাদা আলাদা মানে বোঝাচ্ছে, কিন্তু এ আর সি কে যদি হোল স্কোয়ার করি তাহলে আমরা এসি সমান সমান বি স্কোয়ার পাবো। তাহলে আমরা এখানে কি করব, এই যে এ আর C whole square, whole square মানে কি দুইটার মাথার উপরে স্কোয়ার, তাহলে এ স্কোয়ার আর সি স্কোয়ারকে আবার ফিরে পাবো। এবার আমাদের বি, এবার প্লাস এখানে আমাদের কি এ স্কোয়ার আর ডট, এখানে বি স্কোয়ারের মান কত ছিল, আমাদের বি স্কোয়ারের মান কিন্তু পেয়েছিলাম আমরা এই যে এসি, তাই সেই এসিটা বসালাম। এবার আমাদের সি, এবার দেখো এই জায়গায় এ এ আর এ এ কাটা যাবে, তাহলে এখানে দুইটা সি ছিল, এখানে একটা সি, তাহলে দুইটা সি আর একটা সি কয়টা, সি পাওয়ার কিউ। এবার প্লাস এখানে আমাদের কি বি স্কোয়ার চলে আসবে, তো এখানে আমাদের এস এসির মান কত, এসির মান যেহেতু এখানে আমাদের এই যে এসির মানটা বি স্কোয়ার, তাই আমরা এখানে বি স্কোয়ার বসাবো। আর এই যে মাথার উপরে যে হোল স্কোয়ার ছিল সেই হোল স্কোয়ারটা আমরা এখানে বসিয়ে দেবো। এবার প্লাস এখানে আমাদের এই যে এই সি আর এই সি কাটা যাবে, এখানে দুইটা এ এখানে একটা এ, তাহলে তিনটা এ, এই যে এখানে আমরা তিনটা এ বসাই দেবো। এবার দেখো এখানে আমাদের সি কিউ প্লাস এখানে আমাদের স্কোয়ার স্কোয়ারে ফোর, তাহলে বি পাওয়ার ফোর, এখানে বি, এখানে প্লাস এ কিউ। তাহলে এই জায়গায় আমাদের কি আসছে সি কিউ প্লাস এখানে তিন চারটা বি থেকে একটা বি কাটলে কয়টা বি থাকে আমাদের তিনটা বি থাকে, তাহলে এখানে তিনটা বি প্লাস এ কিউ। আবার আমরা কিন্তু এটা সাজায়ও লিখতে পারি A cube plus B cube plus C cube, এটা আমাদের প্রমাণিত, এটাই আমাদেরকে প্রমাণ করতে বলা হয়েছিল। কিন্তু দেখো এই যে আমাদের অঙ্ক অলরেডি হয়ে গিয়েছে। এখানে দেখো তোমরা যদি লক্ষ্য করো এখানে কিন্তু আমাদের অঙ্কটা পুরোপুরি কমপ্লিট করতে পেরেছে। অঙ্কটা অনেক ছোট ছিল, অনেক ইজি ছিল, তোমরা একটু ধীরে ধীরে বোঝার চেষ্টা করো, অঙ্কটা বারবার করো, তাহলে বুঝতে পারবে। এই অঙ্কটা বোর্ড পরীক্ষার জন্য খুব বেশি ইম্পর্টেন্ট। তো এবার চলো আমরা পরবর্তী অঙ্কটা দেখি।
এই যে এখানে আর একটা অঙ্ক আছে, আমাদের এই সূত্রটা দিয়ে মানে এই উদ্দীপকটা থেকেই আমাদেরকে করতে হবে। A B C into A plus B plus C power whole cube R A B plus B C plus C A whole cube সমান ওয়ান। এটা হচ্ছে আমাদের লেফট সাইড এবং রাইট সাইড ধরে করতে হবে। তো চলো আমরা অঙ্কটার সমাধান দেখে আসি। তো এখানে আমরা অঙ্কটা আগে উঠাই নিয়ে এসেছি। এখন আমাদের কি করতে হবে, এই জায়গাতে আমাদের বির মানটা আলাদা করে বসাতে হবে, যেহেতু আর কোনো আলাদা মান নেই, তাহলে এখানে আমরা বিটা আলাদা বসাবো আর এখানে আমরা আলাদা করে এসিটা বসাবো। আর এই জায়গাতে মানে এই যে এ বি সি এটা যেভাবে ছিল সেভাবেই কিন্তু আছে। হ্যাঁ দেখো এই বিটা যদি আমরা এসির সাথে গুণ করি তাহলে বি এ বি সি আমরা ফিরে পাবো। যেমন এখানে যদি আমরা গুণ করি, এই যে এখানে বি গুণ এ সি, তাহলে কি আমরা এ বি সি এটাই ফিরে পাই না? তো এখানেও কিন্তু আমরা সেম বিষয়টাই ফিরে পাবো। এবার দেখো আমাদের এই জায়গায় A plus B plus C power whole cube এটা আমরা বসালাম। এখন আমাদের কি করতে হবে, এই যে নিচেই দেখো কোন রাশিটা বেশি আছে সেই রাশিটা কিন্তু আমরা কমন নিব। দেখো বিও আছে দুইবার, এখানে সিও আছে দুইবার, তাহলে আমরা অবশ্যই বিটা কমন নেব, যেহেতু বি কমন নিলে আমাদের সূত্রই ফেলাতে বেশি সুবিধা হবে। তো এখানে আমরা কি করব, বিটা কমন নিব। নেওয়ার পর এখান থেকে যদি বি চলে আসে তাহলে কি আসে, A plus B plus C. এই যে আমাদের কিন্তু অলরেডি চলে এসেছে। এবার আমরা এটা কিউ করব। এখন দেখো এই যে হোল কিউ কেন করলাম, হোল কিউ করলাম এই কারণে, এই যে বিটাও তো আমাদের এর ভিতরেই ছিল, এই যে A B plus B C plus C A এর ভিতরেই ছিল, যার কারণে আমরা হোল কিউ করে দিয়েছি। এবার আমাদের কি করতে হবে, এই যে এসির মান কি ছিল, এসি সমান সমান বি স্কোয়ার, এই যে এসি সমান সমান আমাদের বি স্কোয়ার ছিল, তাই আমরা এই এসির মান বি স্কোয়ার বসাতে পারবো। তো এখানে এই যে বি বসালাম আর এখানে বি স্কোয়ার আমরা এই যে এসির মানটা এখান থেকে বসালাম, আর এখানে আমাদের যেটা ছিল সেইটাই বসিয়ে দেবো, এটার আর কোনো কাজ নেই, এটা জাস্ট আমাদের কাটাকাটি চলে যাবে। এবার দেখে হোল কিউ মানে কি, ভিতরে যা যা থাকবে সব মাথার উপরে কিন্তু কিউ বসাতে পারবো। তাহলে এখানে আমাদের বি কিউ, এখানে আমাদের A plus B plus C power whole cube. এখন আমাদের যেটা করতে হবে, এখানে দুইটা বি আছে, এখানে একটা বি আছে, তাহলে কয়টা, তিনটা বি, এখানেও আমাদের তিনটা বি বসলো। এখানে A plus B plus C power whole cube, আর এখানে A plus B plus C power whole cube. এবার এটা আর এটা কাটা যাবে, এটা আর এটা কাটা যাবে, তাহলে কোনো কিছু যদি না থাকে তাহলে কি থাকবে, ওয়ান থাকবে। এটাই হচ্ছে আমাদের ডান পক্ষ বা প্রমাণিত। আমাদের কিন্তু একবারও তোমরা লিখে দিতে পারো যে প্রমাণিত। দেখো অঙ্কটা কিন্তু অনেক ইজি ছিল, হ্যাঁ অনেক ছোট ছিল, অনেক ইজি ছিল। আমি অনেক সহজভাবে বোঝানোর চেষ্টা করেছি, আশা করে বোঝাতে পেরেছি। তারপরেও যদি তোমাদের কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানিও, তোমাদের পরবর্তী ভিডিওতে আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব।
আর আমার ভিডিও কেমন লেগেছে জানাতে অবশ্যই কমেন্ট করো, ভিডিওতে একটি লাইক দিও। যারা আজকে আমার ভিডিওতে নতুন তারা প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। কোনো ভুল ত্রুটি থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো।